আমার কিন্তু অনেক টাকা আছে। আপনার মেয়ের সাথে যদি আমার বিয়ে দেন তাহলে আপনার মেয়ে কিন্তু রাজরানী হয়ে থাকবে আর আপনি রাজার হালে থাকবেন। আপনাদের বাপ এবং মেয়ের কিন্তু কষ্টের দিন থাকবে না।
তুমি কই যাইতেছো? আমি তো তোমারই খুঁজতেছি।
ছাড়ো কইতাছি। তুই জানোস না এই দুনিয়ায় টাকা ছাড়া কিছু নেই। টাকা যার আছে ভালোবাসা, মান সম্মান সেই মানুষের আছে। তোর কাছে টাকা নেই, তোর কাছে ভালোবাসা, মান সম্মান আর কোনো কিছুই নেই। আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি তোরে সাইরা দিয়া নতুন কাউরে বিয়া করুম। তোর লগে আমি আর থাকতে পারবো না। তোর মতো অমানুষের সঙ্গে কোনোদিন সংসার করা যায় না। যেদিন টাকা তোর কাছে থাকবো সেদিন আমি তোর কাছে থাকবো, আর টাকা নিয়ে যেদিন তুই আমার বাড়িতে যাবি সেই দিন আমি তোর বাড়িতে যাবো, এর আগে না। আর যদি বেশি দেরি করছো না তাহলে কিন্তু আমারে হারাইবা।
তোমার কত করে কইলাম আমার বিয়ে করো, আরে আমারে বিয়ে করলে তুমি রাজরানী হয়ে থাকতা।
এই সমস্ত ফালতু কথাবার্তা বাদ দেন। আমার তো এখন বিয়ে হয়ে গেছে, আমার স্বামী আছে, সংসার আছে, আমি এখন বিবাহিত মহিলা। আমি রাগ করে বাড়ি ছেড়ে আইসি দেখে কি হইছে, আমি কিন্তু ওই বাড়িতে ফিরুম। আমার পিছনে পইরা না থাইকা নিজের চরকায় তেল দেন, এতে করে আপনার নিজের লিগা ভালো হইব।
ভাবি তো তোরা রাইখা চলে গেছে। তোর কাছে যদি টাকা থাকতো ভাবি তোরা ছাইরা যাইতো না রে। একটা কাম কর, তুই টাকা কামা, তাহলে এমনি ভাবি আয় পড়বো। তোরা যদি সত্যি ভালোবাসতো তোর টাকার লাগে তোর বউ তোরা ছাইরা যাইতো না। মুরব্বীরা যা কইতো, মাইয়া মানুষের স্বামী হইলো পুরুষ, আর পুরুষের স্বামী হইলো টাকা। মুরব্বীরা কথা ঠিকই কইতো।
এই কামলার বাচ্চা কামলা, আমার এই মাছের ঘেরে তোকে কে কাজ দিছে?
হ্যাঁ, আপনি এটা কেমন কথা কইলেন? আমি কামলা মানুষ, যখন যে কামটা পাই সেই কামটাই করি। হ, আমি মানতেছি এতদিন আমি আমার কাজটারে মূল্যায়ন করি নাই, বেকার বসেছিলাম। যখন আমি বুঝতে পারছি, জানতে পারছি আমার কাজ কাম করা দরকার, ঠিক তখন আমি সিদ্ধান্ত নিছি যে আমি আর ঘরে বসে না থেকে কাজ কাম করব। এই কাজ কামের জন্য, টাকা পয়সার জন্য আমার বউটা আমারে ছেড়ে চলে গেছে।
তোকে তো কিচ্ছু হবে না বুঝছস, যা কামাবি তাতে তো তোর ওই তেল নুন আটা কিনতেই ফুরিয়ে যাবে। বউ পুষবি কেমন করে? হ্যাঁ।
তুমি এ বাড়িতে আবার কেন এসো? কিসের জন্য এসো? কি সমস্যা তোমার?
সমস্যা? আমার সব সমস্যা তো তোমার কইরা। তুমি জানো না তোমার ছাড়া আমি থাকতে পারি না। এই দেখো কতগুলা টাকা, আমি কতগুলা টাকা ইনকাম করছি। শুধু তাই না, আমি অনেক জায়গায় কাজ কামের ব্যাপারে কথা কইছি। আমি যখন যেই কাজটা পাবো সেই কাজটা করব। আমার কাছে পৃথিবীর কোনো কাজ কামই ছোট না। এখন তো তুমি আমার লগে যাইতে পারো নাকি? অনেক টাকা পয়সা নিয়ে আসছি, চলো আমার লগে চলো।
কিন্তু এই কয়টা টাকা তো আঙ্গো সারা জীবন চলবো না। তোমার আমার একটা কথা দিতে হইব, তুমি এমন করে সবসময় টাকা ইনকাম করবা, তাহলে আঙ্গো আর কোনো অভাব অনটন থাকবো না।